এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই হচ্ছে কাফি ভাইয়ের এই কুকুরগুলো। আমাদের বরিশালের যে কাফি ভাই রয়েছে তার কুকুরগুলো হয়েছে এগুলো। সে ঢাকা বসে আমাদের বরিশাল অঞ্চলে, বিশেষ করে পটুয়াখালী এবং বরগুনা যে বন্যা হয়েছে, সে নাকি টেরই পায় না যে বন্যা হয়েছে, সে কিভাবে পাবে? সে তারে দেখলাম ঢাকা বসে একটা কোলবালিশ নিয়ে সে গড়াগড়ি করতেছে। সে তার ভিডিওগুলো ইদানিং দেখতেছি ফালতু, তার কথাবার্তা একটু ভালো লাগে না। দেখুন বন্ধুরা, তার কুকুরগুলো এই রয়েছে। কাফি ভাইয়ের উদ্দেশ্যে এই ভিডিওটা করতেছি। হ্যাঁ ভাই, আপনার তো কুকুরের দরকার। তো এখানে কতটি কুকুর আছে দেখাই। এই একটা, 1 2 3 4 5, 5টা আপাতত আছে। এখন তো রাত্র, তা সকাল হলে আরও 10টা আছে, আরও 10টা বাইরে থেকে আসে আর কি। তাই যদি আপনার লাগে, মিরপুরে আসেন, ওখানে তো এত কুকুর নাই, তো আসলে এখানে এই কুকুরগুলো নিয়ে যাবেন, ঠিক আছে? এখানে অ্যাভেলেবেল কুকুর রয়েছে। কাফি ভাইরে বলতেছি, আপনি যে বলতেছেন যে পয়েন্টে আসার সুযোগ নাই, পাঁচাটার সুযোগ নাই, তাই আপনার জন্য এই কুকুরগুলো। আপনি তো এখন ওই একটা কয়েল জ্বালাইয়া আর একটা কচু গাছের সাথে ভিডিও বানান, এই আর একটা কুকুর নিয়া। তা এখানে অ্যাভেলেবেল কুকুর আছে। এই দেখেন, এই আপনার কুকুর এই বসে আছে, এইগুলো নিয়ে যাবেন। এই যে, এই যে, এটা হচ্ছে শাহবাগ, শাহবাগ আইলেই পাইবেন এই কুকুরগুলো। তারপর আর একটা দেখতেছি আপনি একটা ই বানাইছেন, টি শার্ট বানাই, এই পাঞ্জাবি বানাইছেন, সেটা পাঞ্জাবি আবার দিছেন কচু গাছ লাগাইয়া। আমি আজ পর্যন্ত দেখি না যে পাঞ্জাবিতে কচু গাছ দিয়ে প্রিন্ট করা হয়, আর ওই পাঞ্জাবি দিয়ে নামাজ পড়ে। আপনি দিয়েছেন আবার একটা কচু গাছ লাগাই দিয়েছেন পাঞ্জাবিতে। সবাই লেখেন, এখানে লেখেন যে পয়েন্টে আসুন, টি শার্ট বানাইছেন আবার মেয়েদের জন্য পয়েন্টে আসুন। ভাই পয়েন্টে আসার আমাকে সময় নাই, আর পাঁচ আটারও সময় নাই। হ্যাঁ, ভালো থাকবেন কাফি ভাই। তো হ্যালো, কফি ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, আপনার উচিত আমাদের যে বরিশাল, বরগুনা, পটুয়াখালী এই যে বন্যা কবলিত মানুষ যারা রয়েছে তাদের যে আপনি একটা ভিডিও তৈরি করেছেন, তা ভিডিওটা দেখছি অনেক খারাপ লাগছে। তো আপনার উচিত যে সবার কাছে লাইভে এসে আপনার ভিডিওর মাধ্যমে ক্ষমা চাওয়া, সকলের উদ্দেশ্যে, ফ্যান ফলোয়ারের উদ্দেশ্যে, বরিশালবাসীর উদ্দেশ্যে এবং বরগুনা পটুয়াখালীর উদ্দেশ্যে আপনার ক্ষমা চাওয়া উচিত। আমি।